নতুন একটি দোকান ডিবি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি আশা করছি ভালো রয়েছেন সুস্থ রয়েছেন যারা একদমই রিজনেবল প্রাইজে গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে মিশালি এ টু জেড গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ স্মার্ট ওয়াচ ফার্স্ট চার্জার ডাটা কেবল মেমোরি কার্ড পেন ড্রাইভ স্ট্যান্ড রিং লাইট পাশাপাশি সাউন্ড স্পিকার এছাড়াও বিভিন্ন অয়েলএস মাইক্রোফোন অয়েলএস টি ডাবলু এস হেডফোনের ব্যাপক কালেকশন রয়েছে বরাবরের মতো এক দোকান আপনারা সব কিছুই পাবেন পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন যাদের এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন পাঁচ থেকে দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি দোকান থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন সো বিভিন্ন ধরনের গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিদের পাইকারির দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এখন দেখতেছি এএনসি ফার্স্ট জেনারেশন হ্যাঁ 100% হ্যাঁ এএনসি ফার্স্ট জেনারেশন এটা হচ্ছে আপনার 350 চ্যালেঞ্জ আর কি কোন সমস্যা হলে চেঞ্জ পাবেন হ্যাঁ সাথে সাথে রিপ্লেস পাবেন এটা আর কত টাকা আছে আমাদের আপনার সেকেন্ড জেনারেশন হ্যাঁ ইয়ারপোর্ট সেকেন্ড জেনারেশন 350 হলে এটা কত বেচ নিতে হবে যদি অর্ডার করে আমাদের তো বস আপনার পাইকারি ঐটা কত পিস বা 10 এরকম নিতে হবে 350 বুঝতে বাজার চ্যালেঞ্জ কি 350 সেকেন্ড জেনারেশন এনসির হ্যাঁ হ্যাঁ টাইপ এটা হ্যাঁ

ডাবল ব্যাটারি চার্জ একটু ভালো যাবে চার্জ বেকা ভালো সাউন্ড কোয়ালিটি ভালো সেই সমস্যা হলে চেঞ্জ পাবেন দোকান থেকেই হ্যাঁ এটা ডিসপ্লে ব্যবস্থা আছে 19 এম 19 এটা মোটামুটি এক সময় ওটার মতো ভালো হ্যাঁ এটাও পানির দরে দরে দিতেছে এটা এটা বর্তমানে এটা মাত্র 255 টাকা এটা 255 সবের 10 পিস আর মালে কোয়ান্টিটি বেশি হলে আরো 2 4 টাকা কমবে আশা করি হ্যাঁ 28 হ্যাঁ এটা এক সময় ভালো চলছে অনেক হ্যাঁ এটা এখনো আলাদার মধ্যে ভালো চলতেছে হ্যাঁ এখন ডাবল ব্যাটারি টাইপ সি পোর্ট আপনার ডিসপ্লে সহকারে এটা এটাও খুব ভালোই চলতেছে আপনি এটার প্রাইস হচ্ছে আপনাদের 260 টাকা 260 টাকা হ্যাঁ 10 পিস সর্বনিম্ন 10 পিস সানি রেঞ্জি হ্যাঁ যে কোন আপনারা সাউন্ড করেন নতুন ব্র্যান্ড হ্যাঁ এটা নতুন এটা নতুন ব্র্যান্ড বলতে এটা আমাদের নিজেদের ব্র্যান্ড এটা মোটামুটি ভালোই করার চেষ্টা করেছে তাহলে এর প্রসেসের মতো কপিটার মতো হ্যাঁ এটা 450 50 টাকা রাখা যাবে 450 বুঝতে পেরেছি সর্বনিম্ন এর কোয়ান্টিটি হবে 20 পিস অরিজিনাল এভার T28 প্রো

দিতে মাল পাবেন না প্লাস আপনি 6 মানথে ওয়ান খুবই কম দামে এটা প্রোডাক্ট আমাদের সহকারে যেরকম সাউন্ড কোয়ালিটি ব্যাটারি ব্যাকআপ হ্যাঁ মাত্র আপনি টাকা কিন্তু 6 গ্যারান্টি আছে সো যারা ভালো ব্যাকআপের জন্য দোকানে সেল করতেতে আছেন ভালো প্রোডাক্ট তারা এটা দেখতে পারেন আছে আপনার T53 এটা কাজ করবে

সাথে পাবেন আপনি টাইপ সি পোর্ট 60 করে এটা বাজার চ্যালেঞ্জ প্রাইজেটা 260 260 ডিস্যালে হবে বারসের ভিতর লাইটিং হবে আর এটাতে এনসি নাই ইএনসি হবে ইএনসি হ্যাঁ সো এই প্রোডাক্টগুলো আপনারা সেল করে ভালো মজা হবেন দোকানে যারা কিনতে আসে আসলে সস্তায় ভালো একটা প্রোডাক্ট তারা এটা দেখতে পারেন আমি ক্লিয়ার কথা বলবো এগুলো কিন্তু অনেক কম দামের যেমন সস্তা দামে আপনাদের কয়েকটা প্রোডাক্ট দেখাইছি একটা দুইটা তিনটা এখানে আরেকটা মনে হয় আছে এনসির এই এই প্রোডাক্টটা এটা মনে হয় তিনশো পঞ্চাশ টাকা সো এগুলো কিন্তু অনেক কমন আইটেম যদি কেউ সেল করতে চান তাহলে আমার মনে হয় না যে এগুলো মানে নিলে আপনার খুব একটাই পড়বে সো এগুলো আপনারা চাইলে পাঁচ পিস দশ পিস করে চল্লিশ পঞ্চাশটা আপনার দোকানে উঠে রাখতে পারেন এনি টাইম এগুলো ভালো বিক্রি হবে হ্যাঁ ওরাইমার সময়ের অন্যতম একটা প্রোডাক্ট পাইন দামে দিতেছে এটা হ্যাঁ পাইন এটা আপনি এটা ব্র্যান্ড পাবেন তার থেকে 5টা জয়רום রিয়েলমি এমআই Lenovo ভিতরে এই যে এরকম কোয়ালিটি হবে হ্যাঁ এরকম সো আছে রিয়েলমি আছে হ্যাঁ Lenovo আছে প্রোডাক্ট দেখতে একদম এটা কি টাইপ হবে এটা আপনার আইফোন লাইটিং রিং পোর্ট সো এগুলো প্রত্যেকটাতে কিন্তু লাইটিং রিং হবে আর এগুলো কিন্তু অনেক কমন মডেল সো এয়ার বার্সোর যেগুলো আপনার সব চাইতে এগুলো বেশি চলে বাট এগুলো হচ্ছে একদমই কপি তবে এখানে যে ব্র্যান্ডগুলো বলা হয়েছে এগুলোর মধ্যে কিন্তু আমরা অরিজিনাল ওনাদের কাছে Lenovo Lenovo 5X এটা আপনি বাজার চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 160 টাকা অরিজিনাল কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি কপি আর কি হ্যাঁ সো কপি বলতে কপি কপি প্রোডাক্ট মোটামুটি আপনার একশো ষাট টাকা দশ পিস পাঁচ পিস করে দিয়ে দেন ভাই ঠিক আছে আচ্ছা আর কি সেই প্রাইসের ভিতরে অ্যান্ড্রয়েড কম দামের ফোনের দাম হ্যাঁ কম দামের আর কি টু পয়েন্ট অনেক নব্বই টাকা নব্বই টাকা করে ডিসিরিজের তিন চারটা মডেল হয়

আমাদের আর একটা কোয়ালিটি ফুল মাল এবং আপনার কালারিং একটা মাল আছে যেটা আপনার কি নামে আর কি পরিচিত হ্যাঁ মাত্র আপনার আটচল্লিশ টাকা এটা আটচল্লিশ টাকা হ্যাঁ আটচল্লিশ টাকা আচ্ছা ডি টুইন টু বর্তমানে কথা নিচ্ছেন কম মধ্যে মনে হয় এটা হেডফোন ডি টুইন টু দিচ্ছে মাত্র আপনার উনত্রিশ টাকা মাত্র উনত্রিশ টাকা উনত্রিশ টাকা বুঝতে হ্যাঁ হেডফোন নর্মাল কোয়ালিটি যেটা আর কি ডি উনিশ ডি উনিশ তাইনিশ দের তৈরি হেডফোন কত এটা এটা দিচ্ছে আমরা 52 টাকা 52 টাকা বুঝতে পেরেছি ঘন্টা চার্জ থাক ব্যাকআপ থাকবে হ্যাঁ 50 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন 300 এমএইচ ব্যাটারি ব্যবহার করা হচ্ছে যেটা চার্জ একটু ভালো দাও আর কি না একটু না এটা মোটামুটি ভালো যাবে আপনার হ্যাঁ আশা করছি যেরকম সাউন্ড কোয়ালিটি দামটা কত এটা মাত্র আপনার 400 টাকা মাত্র 400 টাকা 50 ঘন্টা 100% দামের প্রোডাক্টের কোয়ালিটি একটু হেভি হেভি মনে হচ্ছে হাতে নিয়ে আসলে নরমাল হ্যাঁ এটা এটা কোয়ালিটি খুব চারশো টাকা দশ পিস পাঁচ পিস যেমন নিতে পারে একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ চারশো

ডাটা কেবলটা রয়েছে এটা কিন্তু এখানে হিউজ আপনার আছে এটা আপনারা পাবেন আর ফার্স্ট চার্জারের ভিতরে যদি বলতে যাই তাহলে এখানে ভিভোর ফার্স্ট চার্জার রয়েছে ভিভোর এটা কত করে দিচ্ছেন বর্তমানে ছয়শ আশি 680 করে আশি আর এখানে

হেডফোনগুলো আপনারা পাবেন টেবিল আর কি এটা আপনাদের তিন থেকে চারটা পাঁচটা কোয়ালিটি হবে আপনার কমের ভিতরে এক হেডফোন আছে আমাদের হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা হ্যাঁ ইউজ করতে পারবেন খুব ভালো কথাবার্তা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এর দাম খুবই কম দাম খুবই কম আপনি মাত্র 58 টাকা মাত্র 58 টাকা টাকা হ্যাঁ বক্স সহকারে সুন্দর এক আমাদের এক সব সব প্রোডাক্টই পাবেন হ্যাঁ এক একটু বলে দেন তো কথা বলবেন

এডা কত 20 টাকা আর 20 টাকা টাইপ সি মাত্র 20 টাকা 20 টাকা সর্বনিম্ন কেবল টাকা মাইক্রো টাইপ সি কয় করে নিতে হবে এটা থেকে কম তো হয়ে যায় এগুলো মানে মধ্যে দিয়ে দেন এটা এটা টাইপ বি পাবেন টাইপ সি পাবেন আইফোন পাবেন এটা করবে আপনার টাইপ বি যেটা আছে এটা টাইপ বি টাইপ সি আইফোন 60 বুঝতে হ্যাঁ তবে খুবই ইউনিক একটা প্রোডাক্ট হ্যাঁ আপনি টাইপসি থেকে টাইপসি ইউএসবি থেকে টাইপসি ভিডি টাইপসি থেকে টাইপসি পডি আর থেকে টাইপসি আছে আর কি আপনি প্রাইস প্রাইস টাকা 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 বুঝতে পারছি একদম সস্তার কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি বলতে স্যামসাং

আর এখানে রিমিক্সের আর একটা আছে যেটা বিশ হাজার এমএইচ কিন্তু এটার মতো ডিসপ্লে হবে না এটা আর ডাবল পি টোয়েন্টি সিক্স মডেল এছাড়াও অন্যান্য মালামালের অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের মালামাল এবং সব ধরনের প্রোডাক্টের দাম নিয়ে দেখানো সম্ভব হয় না যদি আপনার কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা হয়তো বা ভিডিওতে দেখানো হয়নি তাহলে দোকানদারের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো প্রোডাক্ট আপনারা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন চাইলে যোগাযোগ করতে পারেন আর এক দুই পিস যাদের খুচরা প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন চাইলে প্রাইসটা আপনার কিছুটা বাড়িয়ে পাইকারির চাইতে আপনার কুরিয়ারও নিতে পারবেন দোকানে সেও নিতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য